আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope you guys are doing fine. এখন হচ্ছে রাত বাজে 3:50, আর এই মুহূর্তে আমরা বাসা থেকে বের হব লন্ডন টু স্কটল্যান্ডের উদ্দেশ্যে। আর এই যাত্রা আমরা ট্রেনে করে যাব স্কটল্যান্ডে। আর আমার ট্রেন হচ্ছে সকাল 5:45-এ কিং ক্রস ট্রেন স্টেশন থেকে এডিনবরা ট্রেন স্টেশনে। মাত্র বাসা থেকে বের হলাম, আর এই হচ্ছে আমার বাসা থেকে লন্ডনের ভিউ। সো এখন বাসের জন্য যেতে হবে বাস স্টেশনে। সো দেখা হবে বাস স্টেশনে গিয়ে। This is me. Hi.
এখন হচ্ছে আমি বাস স্টেশনে চলে আসছি। এটা হচ্ছে Edward Street bus stop. So এইখান থেকে হচ্ছে আমি কিং ক্রসের বাসে ধরে কিং ক্রস স্টেশন যাব। আর আমাদের বাস হচ্ছে আপনার maybe 10 minute late, so 10 minute পর আসবে।
আমাদের বাস চলে আসছে, সো বাসে উঠবো এখন। আমি হচ্ছে কিং ক্রস স্টেশনে চলে আসছি। আসলে বাসে ভিডিও করতে পারি নাই, কারণ বাসে এত পরিমাণ মানুষ ছিল, প্রত্যেকটা সিট ফুল এবং মানুষ দাঁড়াইয়া ছিল। সো আমি কমফোর্ট ফিল করি নাই যে ভিডিও করার জন্য, that's why video করি নাই, এর জন্য সরি। এই হচ্ছে স্টেশন, অনেক সুন্দর স্টেশন লন্ডনের। আর এইখানে হচ্ছে আপনাদের ট্রেনের টাইম, প্ল্যাটফর্ম সবকিছু দেখাবে। আর এই হচ্ছে আমার ট্রেন 5:45-এ, এখনো প্ল্যাটফর্ম দেখায় নাই, মেবি 20 ওর 15 মিনিট আগে দেখাবে। সো আমি জানি কত প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম 5 হচ্ছে আমার। সো আমাকে প্ল্যাটফর্ম 5-এ যেতে হবে। এটা হচ্ছে আমার ট্রেন, আমার কোচ নাম্বার হচ্ছে B, seat number 56। So আমাকে আমার কোচ বিতে যেতে হবে। এটা হচ্ছে লুমার ট্রেন, ব্লু কালার, এটা হচ্ছে ডি। সো আমাকে C, next coach is B. So almost চলে আসছে। হ্যাঁ, দেখা যাক কি হয়। এটা হচ্ছে ট্রেনের ভিতর, আমার সিট নাম্বার হচ্ছে 56, 59। ও next, excuse me, thank you. এটা হচ্ছে ট্রেন, আর এটা হচ্ছে enough leg space, so it's okay. এখানে একটা ফোন চার্জ করার জন্য জায়গা দেওয়া আছে, আর এই একটা লেগ স্পেস, আর এখানে একটা টেবিল দেওয়া আছে, সো কফি যে কোনো কিছু খাওয়ার জন্য। এই হচ্ছে ট্রেন, it's okay, fine.
আসলে ট্রেন অনেক সাউন্ড, সো এইখানে হচ্ছে কি জাস্ট এখানে যে কোনো কিছু এখানে ফেলে দিবেন, that's it. আর কোনো অন্ধকার, কোনো কিছু দেখাতে পারবো না। যখন ভোর সকাল হবে, দিনের আলোয় কিছু Outside ভিউ আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সো দেখা হবে পরে।
আসলে যারা ট্রেনে লং জার্নিতে যাবেন, সো স্পেশালি কিছু কেকস, কলা এইগুলোর সাথে নিয়ে নেবেন। কিছু এই ট্রেনে স্ন্যাক্স পাওয়া যায়, বাট ওগুলো অনেক বেশি প্রাইস। সো এইরকম কিছু ফুড সাথে নেবেন, অনেক হেল্প হবে। এইদিকে হচ্ছে ট্রেনের ওয়াশরুম। সো জাস্ট এখানে প্রেস করতে হবে। অনেক বড় স্পেস, অনেক সুন্দর, একদম পরিপাটি। এখানে একটা বড় মিরর, ওই সাইডে একটা বড় মিরর, এখানে ওয়াটার, সোপ, ড্রায়ার, একটা বিন আছে, বেসিন, এই হচ্ছে ওয়াশরুম। পর এখানে ফ্লাশ করতে হবে এন্ড এখানে জাস্ট এটা লকে দিলে লক, আর এখানে দিয়ে দিলে হচ্ছে আনলক। সো এটা অনেক সুন্দর। সো আপনাদের সাথে কথা বলি, লন্ডন থেকে যদি স্কটল্যান্ডে আসতে চান তাহলে আপনারা তিনটা ওয়েতে আসতে পারেন। একটা হচ্ছে ফ্লাইট, বাস এবং ট্রেন। সো টিকিট যদি আপনারা 2 weeks, 3 weeks, 1 month আগে কাটেন, সো একটু চিপে পেয়ে যাবেন। ফ্লাইট, রিটার্ন ফ্লাইট পেয়ে যেতে পারেন 50 পাউন্ডের ভিতরে, এন্ড বাস 30 পাউন্ড, 35, এবং ট্রেন একটু এক্সপেন্সিভ, বাট যদি আপনাদের রেল কার্ড থাকে তাহলে একটু কমে আসে। লাইক 100 পাউন্ডের টিকিট হয়তো বা আপনারা 60 পাউন্ড, 70 পাউন্ড, 50 পাউন্ড পেয়ে যেতে পারে। বাট আমার রেল কার্ড ছিল, তাই আমি এই রিটার্ন টিকিট কাটছি 42 পাউন্ডসে। সো অনেক চিপে, অ্যান্ড ওগুলো সেলও ছিল, এর জন্য আমি পেয়ে গেছি, তা না হলে পেতাম না। সো আপনারা যদি আসতে চান, এটা আপ টু you, আপনাদের উপর ডিপেন্ড করে। ফ্লাইটে আসলে ফ্লাইট, ট্রেন, বাস আসলে বাস, বাট বাসের সময় লাগে হচ্ছে আপনার 9 hours, 10 hours, 11 hours এইরকম। আর ট্রেনে হচ্ছে আপনাদের 4 ঘন্টা 20 মিনিট এইরকম। ওই দূরে হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে নর্থ সি। আমরা একদম সমুদ্রের পাশ ধরে হচ্ছে ট্রেনে করে যাচ্ছি। Look at the view, এত সুন্দর মাশাআল্লাহ। আমার ফার্স্ট টাইম একদম সমুদ্রের পাশ দিয়ে ট্রেন জার্নি, সত্যি একটা অন্যরকম একটা অনুভূতি। একদম কাছ থেকে সমুদ্র, ট্রেন থেকে সমুদ্র দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। Look at the view guys, পয়সা উসল, পয়সা উসল। এইটা হচ্ছে বিচ, এটা হচ্ছে নর্থ সি, একদম সমুদ্রের পাশ ধরে ট্রেন যাচ্ছে, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ফাইনালি ট্রেন থেকে নামলাম, স্কটল্যান্ডে এসে পৌঁছালাম। এই হচ্ছে আমাদের ট্রেন। 4 ঘন্টা 15 মিনিট পর এডিনবরা স্টেশন এসে পৌঁছালাম। এ হচ্ছে Edinburgh Waverley station. So now station থেকে বের হব। আর যেদিন আমি ব্যাক করব, তো আমি এই ট্রেন দিয়ে হচ্ছে ব্যাক করব, এই ট্রেন দিয়ে লন্ডনে যাব। সো এই হচ্ছে স্টেশন ভিতর, সুন্দর, নাইস। আর এই ট্রেন দিয়ে আসছে লোমো, নাইস সার্ভিস। মাত্র স্টেশন থেকে বের হলাম। আর বের হওয়ার পর প্রথম যেটা চোখে পড়লো, একটু পর আপনাদের দেখাচ্ছি, এটা লন্ডনের সরি এডিনবরার বিখ্যাত একটি চার্চ মেবি এইটার নাম। এটা ইনস্টাগ্রামে অনেক দেখছি, তো আপনাদের একটু দেখাই, দূর থেকে দেখেন। এরপরেও তো ওইটা আমরা ভিজিট করব। এই হচ্ছে this is the church. এটা অনেক ফেমাস স্কটল্যান্ডের, অনেক। এডিনবরা যদি আপনারা ইনস্টাগ্রামে সার্চ করেন তাহলে দেখেন এটা অনেক ভিডিও পিকচার চলে আসছে। আসলে এডিনবরাতে অনেক ঠান্ডা, বাট আজকে মেবি একটু কম, তারপরও আমার অনেক ঠান্ডা লাগতেছে। তো বাই the way 4 ঘন্টা 15 মিনিট জার্নি করে আসলাম, train journey, like first time long journey by the train. তো এখন হচ্ছে হোটেলে চলে যাব, আর ভিডিও করবো না। আর হোটেলে গিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে হোটেলে গিয়ে। বাই।
ফাইনালি 4 ঘন্টা 15 মিনিট জার্নি করে আমার রুমে আসলাম। এটা হচ্ছে একটা হাউস, হোটেলের মতন ধরতে পারেন, হোটেলই, একদম ছোট্ট একটা রুম। এই রুমের ভাড়া পড়ছে আমার ওয়ান নাইট 28 পাউন্ডস। সো এইটা হচ্ছে share toilet and share kitchen, but রুমের সাথে একটা শাওয়ার আছে প্রাইভেট এইরকম। সো ওকে, আপনাদের আগে একটা রুম Tour দিয়ে দিই। এটা হচ্ছে ডোর, একদম ছোট্ট একটা রুম। এই হচ্ছে একটা বেড, গোছালো করে রাখছি ভাই আইসো। এইটা হচ্ছে শাওয়ার, এখানে একটা বেসিন আছে, আমরা আছে একটা মোস্ট ওকে ফাইন, ওয়ান নাইটের জন্য খারাপ না, ভালো। আজকের পর্ব এখানে শেষ করব, এন্ড দুই পার্টে হচ্ছে ভিডিও করব। এন্ড এডিনবরা City tour আমরা একটু পর শুরু করবো, একটু রেস্ট নিই এরপরে। সো দেখা হবে নেক্সট ব্লগে, ভালো থাকেন, বাই বাই।